চোখে সবসময় একরাশ কৌতূহল। বাজারের ভিড়ে, দোকানের অন্ধকার কোণে কিংবা গহনার বাজারের সরু রাস্তা, সবখানেই নজর রাখে সে। কোথায় যেন লুকিয়ে আছে ইতিহাসের টুকরো, কোনো পুরনো মুদ্রা হয়তো হাতবদল হচ্ছে, কিংবা অজানা কোনো প্রাচীন বস্তু যাচ্ছে গলিয়ে ফেলার পথে। সুযোগ পেলেই কথা জুড়ে দেয় বিক্রেতাদের সঙ্গে। খাতির জমে গেলে কিনে ফেলে সেই ধাতব মুদ্রা, কিংবা সংগ্রহে যোগ করে নতুন কোনো প্রাচীন সামগ্রী। এই গল্প ঝিনাইদহের মডার্ন মোড় এলাকার আবির হাসানকে নিয়ে। বয়স মাত্র ষোলো, দশম শ্রেণীর ছাত্র, কিন্তু শখ তার একেবারেই ব্যতিক্রমী। গত পাঁচ বছর ধরে আবির জমাচ্ছে বিভিন্ন দেশের প্রাচীন মুদ্রা ও মেডেল। তার সংগ্রহে এমন কিছু মুদ্রা আছে যেগুলোর বয়স একশো পঞ্চাশ বছরেরও বেশি। সর্বনিম্ন বয়সী মুদ্রার বয়সও শতবর্ষ ছুঁই ছুঁই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমার এখানে পাকিস্তানি আমল, ব্রিটিশ পিরিয়ড, সুলতানি আমল, মুঘল আমল, বিভিন্ন সময়ে দুটো একটা করে। এছাড়াও ও দীর্ঘ কালেকশন আছে ব্রিটিশ পিরিয়ডের, পাকিস্তান পিরিয়ডের এবং আমাদের বাংলাদেশের সমসাময়িক বিভিন্ন যে নোটগুলো চলে এসছে ওইগুলো।
তার ঘর জুড়ে সাজানো ভারত, পাকিস্তান, সৌদি আরব, আরব আমিরাত, মালয়েশিয়া, থাইল্যান্ড, আমেরিকা, ইংল্যান্ড সহ বিভিন্ন দেশের মুদ্রা। সংখ্যা এগুলো পনেরোশোরও বেশি। শুধু তাই নয়, রয়েছে আরও প্রায় দুইশত কাগজে নোট।
হাতে আসার পর থেকে মানে এর উপরে আকৃষ্ট হয়ে যায় যে আমি কি করে সংগ্রহ করতে পারি। এইভাবে করতে করতে এতে অনেক সময় আর্থিক সমস্যাও দেখা গেছে, সেটা আমাদেরকে পূরণ করতে হয়েছে। আবার ওই কয়েন একটা দিয়ে আর একটা সংগ্রহ করছে।
ছোটবেলা থেকেই টাকার প্রতি কৌতূহল ছিল আবিরের। এগারো বছর বয়স থেকেই সেই ধাতব মুদ্রা গুনে গুনে আলাদা করে রাখে। সময়ের সঙ্গে সঙ্গে সেটি নেশায় পরিণত হয়। এখন তার ঘরটা যেন ছোট্ট এক জাদুঘর।
আমি ওকে সাহায্য করেছি যতটুকু মানে উৎসাহ দিয়ে যতটুকু পারছি আর্থিক সাহায্য করেছি।
পয়সা দেখেছি, কিন্তু এখন এইগুলো আমি তাকাই দেখতেছিলাম এইগুলো বসে।
এটা অত্যন্ত ভালো একটা জিনিস যে ওর যে মানে এত স্পৃহা পুরানো জিনিস সংগ্রহ করা, এ দেখে অত্যন্ত ভালো লাগে। যে বর্তমান যুগের যে ছেলে পেলে যে অবস্থায় আছে তার চাইতে এখন অনেক মাদকাসক্ত হচ্ছে, অনেকেই হচ্ছে, আর ও এইগুলো নিয়ে ভালো থাকে।
কিন্তু শুধু মুদ্রা নয়, আবিরের সংগ্রহে আছে পিতলের প্লেট, পুরনো জগ, হ্যারিকেন, বাঁশি, এমনকি শত বছরের পুরনো ইটও। এইসব সামগ্রী দেখে অনেকেই অবাক হন। News desk, R T V.